লড়াইয়ের ময়দানে যখন নেমেই পড়েছেন তখন যে অতি সহজে এক ইঞ্চিও মাটি ছাড়বেন না তা যেন প্রতিটি প্রচারেই বুঝিয়ে দিচ্ছেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধর। কাঠফাটা রোদ হোক বা আবহাওয়ার খামখেয়ালিপনা, সব ক্ষেত্রেই বিরামহীনভাবে প্রচার করে চলেছেন তিনি। আজ শ্রীরামপুর লোকসভার অন্তর্গত গরলগাছা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় নির্বাচনী প্রচার ও জনসংযোগ করেন দীপ্সিতা। একেবারে ব্যান্ড বাজনা বাজিয়ে চলে প্রচার। দীপ্সিতার আজকের এই প্রচারে মহিলা কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বাড়ির কাজ সামলে কাঠফাটা রোদ মাথায় নিয়েই অধিকার আদায়ের লড়াইয়ের দীপ্সিতার হাতকে শক্ত করতে প্রচারে সামিল হয়েছেন তারা। প্রচারের মাঝে দীপ্সিতা বলেন, এই এলাকার মানুষদের কাছে আমি আবেদন রাখবো, আসন্ন এই লোকসভা নির্বাচনে আপনারা যদি আমাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করে পার্লামেন্টে পাঠান তাহলে আপনাদেরকে এই অভিযোগ অন্তত শুনতে হবে না যে 5 বছরে আমাদের সাংসদ আমাদের এলাকায় আসেননি। বরং আপনারা আপনাদের সংসদকে নিয়ে গর্ববোধ করবেন। আপনারা এমন মানুষকে নির্বাচিত করবেন না যারা কিনা নিজেদের স্বার্থসিদ্ধির জন্য লড়াই করছেন, বরং এমন মানুষকে নির্বাচিত করুন যারা আপনাদের অধিকারের জন্য লড়াই করছেন।
কথা বলেছে। এক, বিগত 15 বছর ধরে যিনি আমাদের এমএলএ ছিলেন, আমাদের এমপি ছিলেন, তিনি আমাদের জন্য কিছু করেননি। এবং দুই, পরবর্তীকালে এমন মানুষকে আপনারা জিতিয়ে আনবেন যিনি তার স্বার্থ সিদ্ধি করার জন্য নির্বাচনে দাঁড়াননি। আমরা আপনাদের কাছে এই প্রমিস, এই শপথ রেখে দিতে চাই যে আগামী দিনে আপনারা যদি আশীর্বাদ দিয়ে আমাদেরকে পার্লামেন্টের মধ্যে পাঠান, আমাদেরকে আপনার জনপ্রতিনিধি বানান, কোনোদিনও আর কোনো মানুষকে শ্রীরামপুরের এই অভিযোগ নিয়ে আসতে হবে না যে আমার সাংসদকে, আমার এমপিকে আমি 5 বছরে একবারের জন্য দেখতে পাইনি। আপনি আপনার জনপ্রতিনিধির জন্য গর্ববোধ করবেন, আপনার জনপ্রতিনিধির নাম খবরের কাগজে শিরোনামে থাকবে, তবে সেটা কুকথা বলার জন্য, অপব্যবহার করার জন্য নয়, বরং আপনার লড়াই আন্দোলন নিয়ে দিল্লির মধ্যে, পার্লামেন্টের মধ্যে সোচ্চার হওয়ার জন্য। আমি আশা করব এই অঞ্চলের মানুষ, শিক্ষিত মানুষ, তার জনপ্রতিনিধি হিসাবে এমন মানুষকে নির্বাচিত করবেন যারা তার কথা বলবেন, তার হয়ে কথা বলবেন। এই আশা রেখে, ভরসা রেখে আমার বক্তব্য শেষ করব। শুক্রিয়া, ইনকিলাব জিন্দাবাদ।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।